এদিকে কলের পাড়ে জলের জন্য অনেক ঝামেলা হয়। ওই সময় পুষ্প ঝিলিককে দেখে আখিকে বলে, পুষ্প আখিকে বলছে যে তুই ওদিকটা দেখ, আমি এদিকটা দেখছি। এরপর একজন মহিলা জিজ্ঞেস করে যে কে রে ওটা, কে?
কে বাড়া এটা কে?
ঝিলিককে, ঝিলিকের মতো ঠিক দেখতে, ঠিক ওর মতো দেখতে। এরপর আখি বলে, হ্যাঁ ও তো ও তো ঝুটো ঝিলিক, ও আমার গুরু বোন। এরপর আখি সব কিছু সব কিছুই সামলে নেয়। এই কথা শুনে সমতার মা বলে, এই এই দেখ তো কী কী হচ্ছে ওদিকটা, ব্যাপারটা দেখ তো একটু। এরপর সমতা দেখতে যাবে, দেখতে গেলে পুষ্প বলে, এই কোথায় যাচ্ছিস তুই? ঝুটো ঝিলি ঝুটো ঝিলিকের গুরু গুরু বোন গুরু বোন বুঝতে পারছিস না তুই? এই এ হচ্ছে এর এ হচ্ছে জাপান থেকে এসেছে, এর বাড়ি জাপানে, ওর নাম হচ্ছে চিকিমিকি। এরপর এরপর আখি ঝিলিককে জিজ্ঞেস করে যে তুই কি করে বেরিয়ে এলি? ঝিলিক বলে, মা একটা দরজায় তালা দিয়েছে আর একটা দরজা খোলা রেখেছে, ওটা দিয়েই বেরিয়ে এসেছি। এরপর এরপর দেবা ঝিলিককে দেবা বলে, তোর মাথায় না তোর মাথায় গোবর আছে, যে বুদ্ধিটা একটা কাঠবিড়ালির মাথায় আছে সেটা তোর কাছে নেই। নাচতে নাচতে কলতলায় চলে আসছে এসেছে। এরপর দেবা বলে, কেন কেন বেরিয়েছিস ঘর থেকে? ঝিলিক বলে, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমি আমি ঘর ছাড়া বর ছাড়া, এখন আমি মনে হারা ফণি, এক ছোবলে ফটোকপি হয়ে যাবি, তোর জন্য তোর জন্য আমার বর হারাতে হয়েছে, আমার বরকে হারাতে হয়েছে। এরপর দেবা বলে, তো আমার জন্য আমার জন্য তুই তোর বরকে হারিয়েছিস, তুই তুই তোর নিজের ভুলের জন্য হারিয়েছিস, ভুল ভাল অ্যাড্রেস দিয়ে অ্যাড্রেস পেয়েছিস, এই এই ভুল ভালভাবে বরকে পেয়েছিস, তাই তুই তোর বরকে হারিয়েছিস। এরপর ঝিলিক বলে, কি আখি আখি তুই তোর বরকে সামলা, তুই তোর বরকে সামলা, আমার বরকে নিয়ে কিছু উল্টো পাল্টা কথা বললে কিন্তু এখানেই খুনোখুনি হয়ে যাবে। এরপর দেবা বলে, তুই তুই আমাকে খুন করবি? খুন করার আগে তুই আগে একটা টিকটিকি মারতে শিখ, তারপর আসিস। এরপর আখি দেবাকে বলে, তুমি তুমি একটু চুপ করবে, তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ। অন্যদিকে অন্যদিকে এরপর আখি ঝিলিক সেজে পুষ্পর বাড়িতে হঠাৎ করে গোলা পাল্টে পুষ্পর সাথে কথা বলে এবং পুষ্প পুষ্পকে জড়িয়ে ধরে। দেবা বলে, আখি, দেবা আখির কাছে আসলে পুষ্প বলে, তুই এখান থেকে যা দেবা, তুই তোর বউয়ের কাছে যা। একটু পরে গোরা চলে আসে বস্তিতে আখিকে খুঁজতে এবং বস্তির সবাইকে জিজ্ঞেস করে, কিন্তু একজন ভদ্রমহিলা বলে দেয় যে ওর নাম ঝিলিক। এরপর গোরা আখির বাড়িতে চলে আসে। অন্যদিকে ঝিলিক অন্যদিকে ঝিলিককে রাস্তায় দেখে আখি ভেবে গুন্ডারা তুলে নিয়ে চলে যায় পিয়ারকের কাছে। এরপর ঝিলিক বুঝতে পারে যে এরা হচ্ছে পিয়ারকের গুন্ডা, তাই ঝিলিক একটু বুদ্ধি খাটায়। আর তখনই দেবা এসে পুরো পিটিয়ে দেয়। আর তখনই ওখানে গৌরবও চলে এসে। তো বন্ধুরা, তোমাদের এপিসোডটি কেমন লাগলো প্লিজ মোটামুটি কমেন্ট।